হ্যাঁ আপা, বলেন, আপনার নামটা কি?
আমার নাম সৈয়দা ইয়াসমিন আরা।
আচ্ছা, এই যে জমি পাড়া আসছেন, এই জমিটা কার দখলে ছিল?
এটা জমি দখল ছিল হচ্ছে আমার ভাই জোরপূর্বক দখল করে নিয়েছে। কিন্তু আমার ছোট ভাই সৈয়দ নাহিদ হাসান।
কি ভাই, কোন ভাই? আচ্ছা, তারপরে?
কিন্তু আমাদের পাওনার জমি, আমার কেনা জমি, কিন্তু ও জোরপূর্বক দখল করে রেখে দিয়েছে। এখন আমি বাড়ি কাজ করতেছি, কিন্তু আমার একটা লেবার, আমি পিছনের জমি দিয়েছে, কিন্তু কোনো রাস্তা দেয়নি।
আপনাকে পিছনের জমি দিয়েছে?
আমাদের পিছনের জমি দেখছে। আমরা হচ্ছে সবাই তাহলে মানে প্রথমে এই জমি হচ্ছে আমাদের সবাই সমান অংশীদার আমরা। আমাদের এমনি সামনের জমি আমরা পাবো, পিছনের জমি আমরা পাবো, সব ভাই বোনরা সবাই আমরা সব জায়গায় আমরা পাবো। কিন্তু আমাদের দেশে পিছনের জমি দেশে, কিন্তু সেইভাবে আমাদের জমি, এই জমিটা হচ্ছে আমার 3.75 হচ্ছে জমি কম, সেই জমিটা জোরপূর্বক নাহিদ আটকে রেখে দিয়েছে। সেই জমিটা আজ অনেক বছর ধরে সে আমাদের দেয় না। তারপরে আছে ওই
তারপরে?
সামনে তাকায় কথা বল।
কি বলছিল?
3 বছর হয়ে গেছে, দেয় না।
3.75।
3.75 জমির অংশ। এখন আমি সেখানে এখন আমি বিল্ডিং করেছি, কোর্টের অনুমতি নিয়ে আমার বিল্ডিং করা লাগেছে। আমার ওই যে পিছনে।
বিল্ডিং কোনটা? ওই পিছনেটা, আচ্ছা।
আমার বিল্ডিং করতে গিয়ে যখনই আমি কাজ করেছি তখন আমার লেবার দিয়ে লেবার বন্ধ করে দিয়েছে, লেবার উঠে দিয়েছে, আমি কাজ করতে পারিনি। না পারি আমার কোর্টে কেস করতে হয়েছে। কোর্টে কেস আমি আমার সব ভাই বোনদের নামে কেস করেছি।
কার নামে কেস করেছে?
আচ্ছা আচ্ছা।
যাতে আমাদের অংশটা আমাদের বুঝায় দেয়, সেই জন্য।
রায় দিয়েছে কোনো?
রায় এখনও দেয়নি, কেস চলমান। কিন্তু মৌখিকভাবে উনি বলেছেন, জজ সাহেব বলছিলেন যে আছে নাইটকে বলছিলেন যে আপনি ছেড়ে দেবেন। সবাই আমরা সবাই এতে আপোষ মতে বলে।
মৌখিকভাবে আপনার মৌখিক কথা কি কতটুকু মানে গ্রাহ্য, মানে?
না বলেছে, তারপরে বলেছে যে আপনারা ওই কোর্টের থেকে উকিল নিয়ে যে মাপা নেবেন।
কোনো কোর্টের কোনো লিখিত টিখিত দিয়েছে আপনাদের?
না।
কোনো কিছু?
কোর্টে না, কোর্টে চলমান।
এখন কি মামলা চলমান? আচ্ছা, আপনাদের ওই পিছনে বিল্ডিং, এখান থেকে যাওয়ার কোনো জায়গা নেই, এই হিসেবে আপনারা এখান থেকে এখন আজকে দখল দিতে আসছিলেন?
আমাদের এটা রাস্তা না, আমাদের 3.75 জমি কম আছে, আমি বোনের কাছ থেকে কিনে নিছি, সেই জায়গাটা ও জোরপূর্বক দখল করে রেখে দিয়েছে, সেটাই আমি উদ্ধার করতে
এই পাঁচুলিটা ভেঙেছে কে? এই পাঁচুলিটা?
লেবাররা ভাঙছে।
মানে আপনাদের অনুমতি ক্রমে।
কারণ এখানে তো
না, আপনি এখন আপনি এখন কি চাচ্ছেন? আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমার জমি আমি ফিরে পাবো।
সেটা চাচ্ছেন।
আমি জমি কম নেবো কেন? সবাই আমরা সমান অংশীদার। ভাইরা তো প্রথম জমি নেছে, সামনের অংশ নেছে, তাদের তো দামি জমি, আমাদের তো পিছনের জমি দিয়েছে, আমাদের দাম কম।
যেহেতু আপনি কোর্টে মামলা করেছেন,
তারপরেও
উচ্ছেদ মামলা,
মামলার রায় তো এখনো পাননি।
রায় তো পাবো।
রায় না পাওয়ার আগে এই যে আপনি জোর করে এই যে রাস্তাটা দখল করছেন, এই ব্যাপারে আপনার
আর শোনেন, এবারে যদি তাই হয় তাহলে আমার জমি কি সে জোরপূর্বক দখল করে রাখতে পারে? কোনো আইন আছে? আমার কেনা সম্পত্তি
আইনের আশ্রয় তো আপনি গেছেন, তাহলে আইন যেটা করবে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সে পর্যন্ত সে কত বছর লাগবে তো ঠিক নেই। তাহলে আমি এখন বাড়ির মধ্যে ঢুকবো কিভাবে?
তাহলে আপনি আইনের আশ্রয় গেলেন কেন?
বাইরে ঢুকবো কিভাবে আমি?
তাহলে আপনি আইনের আশ্রয় গেলেন কেন? আপনি আইন আশ্রয় না যে আপনি স্থানীয় জনগণ নিয়ে বা থানা, স্থানীয় পুলিশ বা আপনার এসিল্যান্ড, ইউনো অফিস, এগুলো নিয়ে আপনি করতেন। যখন আইনের আশ্রয় গেছেন,
পর্ব পার হয়ে গেছে আমার, কিন্তু ও কারো কথাই শোনেনি।
তাহলে এক কথা, আপনি আপনার জমি চান, আপনার পাওনা জমি আপনি
কারো কথা শোনেনি। আমার পাওনা জমি আমার দেবে।